প্রিয় বন্ধুরা, দেখেন কি মেশিন আসলো, দুই দিনের কাজ আধা ঘন্টায় শেষ। আমি যেটা মেশিনের কথা বলতেছি ধান কাটা মেশিন আর কি। একবার ধান কেটে ধান মেরে দেওয়া হচ্ছে, একবার সাদা বাক্স যেটা আছে এখানে কিন্তু ধান রিজার্ভ হচ্ছে। পরে যখন হয়ে যাবে সব ধানগুলো আবার বস্তা ভর্তি। মানে এত সহজ হয়ে গেছে কাজ। দেখেন এত বড় এক বিঘা, এক বিঘার উপরে জমি, হ্যাঁ দশ মিনিটে প্রায় কাটা শেষ। এবং কাটা হওয়ার পরে দেখেন ধানগুলো কিভাবে বস্তা ভর্তি করতেছে, একবারে সহজ, একবারে পনেরো সেকেন্ডে এক বস্তা ধান ভর্তি হয়ে যাচ্ছে। দেখেন এ শুরু হবে এখন ধান পড়া। কি মেশিন রে ভাই, মানে কৃষিকাজ এত সহজ করে দিছে। দেখেন যেগুলো ধান রিজার্ভে আছে সবগুলো বস্তা ভর্তি হচ্ছে এইভাবে। দেখেন এই যে এক বস্তা হয়ে গেল, দেখেন কত দ্রুত কাজ চলতেছে। এই কাজ করতে প্রায় তিন চার দিন সময় লেগে যেত। দেখেন আর একটা বস্তা হয়ে গেল। এই কাজ করতে তিন চার দিন সময় লেগে যেত কৃষকের, সেই জায়গায় আধা ঘন্টার মধ্যে সব কাজ ওকে। ধান কাটা, মারা, বস্তা ভর্তি, একবার আধা ঘন্টার মধ্যে এক থেকে দেড় বিঘা জমির কাজ সম্পূর্ণ ক্লিয়ার।